ভাই, চোর কিন্তু আপনার অফিসের অথবা হোমের এইসব টিপিক্যাল লক ইজিলি খুলে ফেলতে পারবে, বাট খুলতে পারবে না এই লকটা। এটা হইতাছে স্মার্ট ডোর লক। আমরা সারাবির ডট কম থেকে ইনস্টল করে ফেলছি, ওরা এসে ইনস্টল করে দিছে। অ্যান্ড এইটা অর্ডার করার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। ফার্স্ট অফ অল, দরজা খুলতে লাগবে না কোনো চাবি, আনলক করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ডেডিকেটেড কার্ড দিয়ে, পিন দিয়ে, অ্যাপস দিয়ে, even three D face recognize আছে, সামনে দাঁড়াইলেই হবে, অটোমেটিক দরজা খুলে যাবে। প্লাস এনএক্সপি চিপ আছে, নর্ডিক চিপ বলা হয় যেটাকে। সো এটা থাকার ফলে আপনি বাসাতে নাই বা অফিসে নাই, কিন্তু কেউ আপনার সাথে দেখা করতে আসছে, আপনি কিন্তু ভিডিও কলে তার সাথে কথাও বলতে পারবেন, ইভেন আপনি দরজাটা আনলকও করে ফেলতে পারবেন যে কোনো জায়গা থেকে। তাহলে ভাই ভেঙে গেলাম। <laughs> এত সহজ না। তিনটা ম্যাটেরিয়ালে পাওয়া যায়, জিঙ্ক অ্যালয়, অ্যালুমিনিয়াম এবং স্টেনলেস স্টিল। প্লাস আননোন কেউ যদি গেটের সামনে এসে দাঁড়ায় তাইলে কিন্তু ইনস্ট্যান্ট নোটিফিকেশন চলে যাবে ইউজারের কাছে এবং রুমে থাকা মানুষের কাছেও। ভিতরের সাইডে ডিসপ্লে আছে, দেখা যাবে দরজার ওই পাশে কে দাঁড়ানো আছে। এন্ড ভাই, দরজা খোলার জন্য কেউ যদি বেশি গুতাগুতি করে অ্যালার্ট তো চলেই যাবে, প্লাস হচ্ছে ভাই ডাবল লক হয়ে যাবে। টোটাল লক অপশন পাবেন তিনটা, auto lock, self lock and fully lock. এখানে ফুললি লক যে সিস্টেমটা আছে এটা হচ্ছে ভিতর থেকে লক করতে হয়, এটা কিন্তু বাইরের মানুষ যেমন খুলতে পারবে না, আপনি অ্যাপস দিয়েও খুলতে পারবেন না, অনলি ভিতরে যে লক করেছে ডোরটা সেই খুলতে পারবে। আর ফিঙ্গারপ্রিন্টের জন্য কিন্তু ইউজ করছে optical sensor and fast fingerprint algorithm সাপোর্টও আছে। এখন হইতেছে ভাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যারা হচ্ছে ডিজিটাল থিফ তাদের থেকে এই জিনিসটা কিভাবে সেফ থাকবে, এর জন্য কিন্তু ইউজ করছে S T microelectronics S T M thirty two সিরিজের। সো এই জায়গাটায় কিন্তু সেফ। এছাড়াও কিন্তু এআরএম কোডেক্স এম সিরিজের প্রসেসর ব্যবহার করছে, তার সাথে সাথে সেন্সর অ্যান্ড এনক্রিপশন সাপোর্টও কিন্তু পাবেন। এই স্মার্ট লকটা কিন্তু ভাই ব্যাটারির মাধ্যমে চলে, সো কারেন্ট চলে গেলেও আপনার আনলক নিয়ে কোনো ইস্যু নাই। আর ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে অলমোস্ট ভাই আমাদের মতো হেভি ইউজ করে থার্টি ডের মতো। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি বাইরে থাকা অবস্থায় স্মার্ট লকটার চার্জ শেষ হয়ে যায় তাইলে কিভাবে ঢুকবেন? ওরা আপনাদের একটা সিক্রেট চাবি দিয়ে দিবে, সেটা দিয়ে আপনি খুব সহজে আনলক করে ভিতরে ঢুকতে পারবেন। ও আর দামটা মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা with five year warranty replacement গ্যারান্টিও দিচ্ছে। এটা কিন্তু সারাবির গ্যাজেটের একটা পণ্য। আর অর্ডার করতে চাইলে ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইট স্মার্ট ডিলক ডট কমে, অথবা আমি তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। অ্যান্ড অর্ডার করলে ইনস্টল থেকে শুরু করে ডিভাইস সেট আপ সবকিছু কিন্তু তারাই করে দিয়ে যাবে। হ্যাঁ, এটা খুবই নিশ প্রোডাক্ট, আপনি চাইলে আপনার অফিসের জন্য অথবা স্মার্ট হোমের জন্য এটা অর্ডার করতে পারেন। সবাই স্মার্ট হয়ে যাচ্ছে, এটিসিও স্মার্ট হয়ে গেছে, সো আপনি বসে থাকবেন কেন?